অসংখ্য ভর আলুর চোখা দেয়, এটার জন্যই মেনলি আসা।
Hey friends and family, welcome to Pet Puja dot com. আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব অফিস পাড়ায় এমন একটা লিট্টির দোকানে যেখানে আনলিমিটেড চোখা পাওয়া যায়। তো পুরোটা জানতে দেখতে থাকো আমার ভিডিওটা, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর শেয়ার করো তোমার কাছের বন্ধুদের সাথে। Welcome to Pet Puja dot com, like share subscribe. তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি অফিস পাড়ায় একটা লিট্টির দোকানে, যেটা অবস্থিত আছে গ্লিন্ডার হাউসের ঠিক সামনেই। এই দোকানের স্পেশালিটি হলো এখানে আনলিমিটেড চোখা পাওয়া যায়। এখানে আমি যখন গেছিলাম তো দুজন কাস্টমারকে দেখতে পেয়েছিলাম, তাদের পারমিশন নিয়েই তাদের রিভিউটা নিয়ে নিলাম। তো তারা বলছিল তারা অনেক বছর ধরে এখানে লিট্টি খায়, তাদের খুবই ভালো লাগে। তো দেখা যাক তাদের রিভিউটা কী আছে। এটা বিশেষত ছাতুর লিট্টি। এখানে দুটো লিট্টি যদি তোমরা নাও কুড়ি টাকা, আর তোমরা যদি ঘি দিয়ে নাও তখন তিরিশ টাকা নেবে কাকু। আর যে এখানে তো আরও লিট্টির দোকান আছে, তো সব ছেড়ে তোমরা এই দোকানেই কেন আসো?
এখানে লিট্টিটা প্রথমত পরিষ্কারভাবে বানানো হয়, হ্যাঁ, সাথে টেস্ট অসাধারণ। কাকুকে বললেই কাকু অসংখ্য ভর আলুর চোখা দেয়, এটার জন্যই মেনলি আসা। সবুজ চাটনিটা জাস্ট ওয়াও।
ওই সেমই একই, এই কারণেই আসি আমরা। প্লাস আমাদের সামনে হয় এটা, বৃষ্টি ঝড় সবেতেই আসতে সুবিধা।
তো অফিস পাড়ায় আপনারা এই লিট্টির দোকানটাকে প্রেফার করছেন, তাই তো? লিট্টিটা এখানে সার্ভ করা হয় চোখা, সবুজ চাটনি আর লাল চাটনি দিয়ে। তো তোমরাও যদি খেতে চাও ডিলিশিয়াস লিট্টি, তাড়াতাড়ি চলে এসো। তোমরা যদি এতক্ষণ পুরো আমার ভিডিওটা দেখলে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thanks for watching, share with your friends, bye.